আচ্ছা যাই গিয়ে, হ্যাঁ
আচ্ছা, ভালো থাকে না।
আচ্ছা।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকে কিছু একদম গ্রামীণ পরিবেশের কিছু দৃশ্য দেখাবো, যেখানে মানুষ, গ্রামগঞ্জের মানুষ কীভাবে মাছ ধরে, কীভাবে তারা গরু পালন করে, কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব।
পানি ঢুকিনি। কি ব্যাপার, গরু আপনার না? মাশাল্লাহ, আমি ফাটা নি দেয়। এই যে কুমিল্লার এদিকে প্রচুর পরিমাণে গরু পালন হয়। গরু পালন লাভজনক একটা ব্যবসা। এ ফার this না বাবু, এটা লাল, এটা দেখতে দেওয়া যায় বদমেজাজি। গরু মাঝে মাঝে গরু কিন্তু যা ফার দিলে কিন্তু উপায় নেই, বাঁচা বড় দায়। আমি এটা দিয়ে প্রতিহত করার চেষ্টা করবো, কারণ এটার রোগ ভালো না। আর এটা এটা বলি আমরা ভেল, বেল বেল বলি। এটা হলো এই যে দেখতেছেন সামনের অংশটা, এটার নিচে একজন উঠে, এদিক দিয়ে একজন উঠে যাইয়া এটা ছাইরা দেয়, জাল সহ ছাইরা দিলে মাছটা অনেকক্ষণ থাকে, অনেকক্ষণ থাকলে এখানে মাছ আটকা পড়ে, তো মাছ ধরার চেষ্টা করানো হয় আর কি। একটু সামনের দিকে যাবে, এটা একটু সামনের দিকে যাবে মনে হয়। ওইটার মাফি দিবা না, ওইটার মাফি দিলে তো তোমার এই সাইডে মনে হয় আটটু আসতে পারে। হ্যাঁ, পিছিয়ে গেছে গা, পিছিয়ে গেছে গা।
পিছিয়ে গেছে খাবো।
কয়া এটা লম্বা বাইশ হাত, অনেক বাঁশ লাগে তো। এটা আসলে বেল বসানো হইতেছে, যেটা মাছ ধরার জন্য ভেল বসানো।
সবাই গেছে গা বাবা।
এই যে বাইশ হাত লম্বা একটা বাঁশ, আর এদিক থেকে এই প্রান্ত থেকে যদি বরাবর না করা হয়, এই যে উনি ভাই চেষ্টা করতেছেন বেলটা তুলে নিয়ে দিলে। আর একটা আর একটু আগে হইলে তো আমি আসলে দেখতে পারতাম যে কি ধরনের মাছ পাইছো। আর একটু আগে হলে হইতো না। তুমি আসো নাকি অনেকক্ষণ আসো? হ্যাঁ, কার এটা? ও আচ্ছা আচ্ছা, মাছ পাইছো? মনিরের বেল আরেকজনের বেল তুমি চালাইতেছো কেন? তুমি চালাইতেছো? ও এই জন্য। তা আর একটু থাকো, আমি একটা ই করি। হ্যাঁ আরেকটু থাকো, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট। শোনো শোনো, একটা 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 খালি একবার দেখো মাছ কি হয়। এই যে বড়াইলিস, ই করো, একটা একটা জাল দেখবো না, খালি একবার।
নিচে দিকে
হ্যাঁ
নিচে দিকে
দেখছেন কি মানুষ রে বাবা, কত শক্ত যে মানুষ। বললাম যে একটা খেয়াও দেখবো, তা আসলে দিল না। তবে এটা হলো ভেল, মানে অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এটা কি, মাছ ধরা হয় আর কি। তো ওনার ওরে অনুরোধ করলাম যে ভাই তুই একটু, <laughs> ও খুব রাগ করছে, ও বলতেছে যে আমার থেকে অনুমতি না নিয়ে কেন আপনি ভিডিও করছেন। হ্যাঁ হ্যাঁ তুমি আসো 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 স্যার, তুমি তুমি মোবাইল না, আমি এই আসো আসো বাবু আসো। বয়স তো খুব বেশি হয়নি, বয়স ছোট, কিন্তু বলতেছে যে মেয়ে মানুষের মতো যে পারমিশন নিয়ে কেন আমার থেকে পারমিশন নিলেন না, কেন পারমিশন ছাড়া আমাকে উড়াচ্ছেন, সে আবার সব কিছু আমাকে বলতেছে। দেখা যায় এই যে এখনো কিন্তু এই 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 রাস্তাটার মাঝে কিন্তু এখনো পানি ওঠে নাই, বন্যার পানি ওঠে নাই। তার মানে হচ্ছে এই যে রিস্কার দাগ চলাচল করতেছে, হ্যাঁ এই পানি ওঠে নাই। এই যে চারিদিকে কচুরিপানা বিশাল। ভাই রে ভাই, এখানে গরু পালন করলে এখানে মানে গরুর খাবারের কোনো অভাব নাই, এত পরিমাণ কচুরিপানা হায়াসিন্থ দেখেন। মানে এগুলো যে আমি বোঝাতে পারবো না, বোঝাতে পারবো না। যাদের অনেকগুলো গরু আছে তাদের খরচ একেবারে নিম্ন পর্যায়ে চলে আসবে, কারণ বাড়তি কোনো খাবারের দেওয়ার হয়তো অতটা প্রয়োজন লাগবে না যতটা এখানে আছে। অনেক ধরনের আছে, এগুলো কিন্তু গরু খুব ভালো করে খায়, খুবই গরুর জন্য এগুলো জানি না এগুলোর মধ্যে কী কী পুষ্টিগুণ আছে, হয়তো ভালো পুষ্টিগুণই থাকবে, কারণ গরু এগুলো খুব মজা করে খায়, খুব ভালো করে। অনেক গরু আবার দেখা যায় এগুলো খাইলে আমরা সেরাই বলি আর কি, অর্থাৎ তাদের স্টোলটা একটু নরম হয়, অনেক গরুর হয়। আমাদের ছোটোবেলা দেখতাম যে আমরা এগুলো কিন্তু এই নিচের যে অংশটা থাকে, নিচের যে অংশটা থাকে এই অংশটা কিন্তু আমরা ফালাইয়া দিই। একটু যদি আমি দেখাই, একটু যদি দেখাই, আচ্ছা আমি এখানে আচ্ছা ছোট একটা দিয়ে দেখাচ্ছি যে এই জিনিসটা, এই যে এই বাড়তি অংশটা, এই বাড়তি অংশটা আমরা মোরসায়া ভেঙে ফেলাই দিই। দেখেন কত কচুরিপানা, কত, এই যে তো এখানে কিন্তু পানি উঠে গেল। আর এই যে সারি সারি বেল, এই একটা বেল, ওই পিছনে অনেকগুলা বেল মাছ ধরার। এটা হলো মাছ ধরার একটা প্রধান মাধ্যম আমি মনে করবো। জাল, আমরা হাতে জাল মারি, আর এটা কিন্তু পাতানো হয়, মাছটা এই জায়গায় আসা ঠেকে, স্রোত যেদিকে থাকে তার বিপরীত দিকে এটা ইয়া করা হয়। আর ওই দিকে একটা আছে, ওইদিকে একটা করছি। বোঝাই যে এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে। যখন এই পানিগুলো টান দেওয়া শুরু করবে, শুকাতে শুরু করবে, যখন শীতকাল চলে আসবে তখন কিন্তু পানি আর এখানে আটকে থাকবে না, পানি কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তখন কিন্তু ভাই প্রচুর পরিমাণে মাছ ধরে, প্রচুর পরিমাণে মাছ থাকে। ওই সময়টাতে আমি নিয়ে আসবো এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায়। এই পানিটা যখন শুকায় যাবে তখন প্রচুর পরিমাণে মাছ থাকে। এই যে সামনে এই ভেলগুলো, ওই যে ইস ভাই, আগে যদি কেউ বলতো, আগে শুনতাম লেখাপড়া করে কি হবে, তুমি ইঞ্জিনিয়ার হবে, কি তুমি কি হবে, ডাক্তার হবে। এই কথাটা কেউ বললো না যে তুমি এই চাকরি না করে ইঞ্জিনিয়ার ডাক্তার না হয় তুমি উদ্যোক্তা হও, তুমি একটা হসপিটাল দাও, ডাক্তার তোমার এখানে চাকরি করবে, উদ্যোক্তা হও। এই কথাটা তো কেউ বলে নাই। বড় হয়ে তুমি কি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শুনতেই আছি চাকরি চাকরি, বড় হয়ে কি চাকরি। আরে ভাই, এই এই এখন দুই হাজার চব্বিশ সালে এই যে মানুষের মধ্যে একটা পরিবর্তন চলে আসছে, কোঠা নিয়ে আন্দোলন হচ্ছে, চাকরি চাকরি চাকরি, এ কথা কিন্তু কেউ বলে নাই ভাই জীবনে। ছোটোবেলার থেকেই কি হওয়া কি, ওই যে বড় অনেক সিনিয়ররা যখন জিজ্ঞাসা করতো যে তুমি কি হবা ভাই বা বাবু তুমি কি হবা, তখন আমরা বলতাম যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব। এই দুইটা শব্দই কিন্তু বেশিরভাগ ঘুরে ফিরে কিন্তু ডাক্তার এখনও আছে, এগুলা এখনও কিন্তু আছে। কেউ বলে না যে আমি বিজনেস, খুব কম আমি বিজনেস করব। আমার এখানে আমি বিজনেস করব, বিজনেসটাকে বড় করব, বড় করে আমার এখানে আমি কর্মী নিয়োগ দিব। এই মন মানসিকতাটা কিন্তু আমার আমাদের এখনও, কি ভাই গুরু ভাই, এখনও কিন্তু এই মন মানসিকতার মধ্যে আমরা কিন্তু এখনও ডুবে আছি। এ ও আমার দিকে একটু হিংসাত্মকভাবে তাকাই আছে, যদি কারণ ও কিছু করতে পারবে না, কারণ ও ওদিক থেকে কিন্তু খোঁটা দেওয়া আছে, ওইদিকে খোঁটা মারাও আছে, কারণ ওদিক থেকে সে আসতে গেলে ওই জায়গাতে টান মারবে। কিন্তু ও দেখেন ওর শিংগুলা কিন্তু খুব শক্ত শক্ত, হার্ডি হার্ডি, একেবারে মারলে কিন্তু আমি শেষ, আমার জীবন জীবন শেষ। এখানে ভিতরে কেউ নাই আমার মনে হয়, যে মাছ ছেড়ে দিছে। দেখা এই যে মাছের মধ্যে কি বিল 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 করছে, এগুলা কি? এই যে মাছের মধ্যে বিল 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 দূর থেকে যেতে বিল বিল করতেছে, দেখছেন? এগুলো কি ভাই? আমার মনে হয় রেণু, মাছের রেণু হইতে পারে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না যে আসলে স্পষ্ট এখানে কি দেওয়া আছে, কি আছে এখানে, কিছুই তো দেখতে পাচ্ছি না। যখন যাই তখন বেনিশ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা কমেন্টে জানাইন এগুলো কি হইতে পারে।